Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 24 নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আমরা রেখেছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, রাজস্থানের পর ভারতবর্ষের যে রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তা কোন রাজ্য? তো রাজস্থানের পর ভারতের যে রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যে। নেক্সট নাম্বার 2, সংসদ ভবনের পূর্ব নাম কী ছিল? তো সংসদ ভবনের পূর্ব নাম ছিল chamber of princess. Next number 3, সংসদের কোনো সদস্যের অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তার চূড়ান্ত মীমাংসা করেন কে? তো সংসদের কোনো সদস্যের অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তার চূড়ান্ত মীমাংসা করেন রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 4, লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র কোথায় জমা দেন? তো লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র জমা দেন স্পিকারকে। নেক্সট নাম্বার 5, ভারতের কোন রাজ্যে রাজ্যপালের শাসন ঘোষণা করার ব্যবস্থা আছে? তো ভারতের যে রাজ্যে রাজ্যপালের শাসন ঘোষণা করার ব্যবস্থা আছে তা হচ্ছে জম্মু ও কাশ্মীরে। নেক্সট নাম্বার 6, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন কৃপালনী সুচেতা। নেক্সট নাম্বার 7, প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে হন? তো প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড হন রীতা ফারিয়া 1966 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 8, প্রথম সবাক ভারতীয় চিত্রটি কী? তো প্রথম সবাক ভারতীয় চিত্র বা ভারতীয় চলচ্চিত্র হচ্ছে আলম আরা, যেটি রিলিজ হয়েছিল 1931-এ। নেক্সট নাম্বার 9, বাঙালি হিসেবে সর্বপ্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? তো বাঙালি হিসেবে সর্বপ্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন Bijan Kumar Mukhopadhyay. Next number 10, বিশ্বের জনবহুল শহর কোনটি? তো বিশ্বের জনবহুল শহর হচ্ছে চীনের সাংহাই। নেক্সট নাম্বার 11, বাটাভিয়ার বর্তমান নাম কি? তো বাটাভিয়ার বর্তমান নাম হচ্ছে জাকার্তা। নেক্সট নাম্বার 12, ফরমোসার বর্তমান নাম কি? তো ফরমোসার বর্তমান নাম হচ্ছে তাইওয়ান। নেক্সট নাম্বার 13, প্রথম শীতকালীন অলিম্পিক কোথায় বসেছিল এবং কী সালে? তো প্রথম শীতকালীন অলিম্পিক বসেছিল 1924 সালে ফ্রান্সের চ্যামনিক্সে। নেক্সট নাম্বার 14, এশিয়া মহাদেশে প্রথম অলিম্পিকের আসর কোথায় বসেছিল? তো এশিয়া মহাদেশে প্রথম অলিম্পিকের আসর বসেছিল জাপানের টোকিওতে 1964-তে। নেক্সট নাম্বার 15, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়? তো প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় দিল্লিতে 1951 সালে। নেক্সট নাম্বার 16, প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয়েছিল কাঠমান্ডুতে 1984 সালে। নেক্সট নাম্বার 17, প্রথম কমনওয়েলথ গেমসের আসর কোথায় বসেছিল? তো প্রথম কমনওয়েলথ গেমসের আসর বসেছিল হ্যামিল্টনে, অর্থাৎ কানাডার হ্যামিল্টনে 1970 সালে। নেক্সট নাম্বার 18, একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট দুটিরই বিশ্বকাপ খেলেছেন তিনি কে?
তো একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট দুটির বিশ্বকাপ খেলেছেন তিনি হচ্ছেন Viv Richards. Next number 19, প্রথম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? তো প্রথম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় উরুগুয়েতে 1930 সালে। নেক্সট নাম্বার 20, ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? তো ম্যারাথন দৌড়ের দূরত্ব হচ্ছে 26 মাইল 385 গজ। নেক্সট নাম্বার 21, মাছের স্পর্শেন্দ্রীয় রেখাকে কি বলা হয়? তো মাছের স্পর্শেন্দ্রীয় রেখাকে বলা হয় ল্যাটেরাল লাইন। নেক্সট নাম্বার 22, সরীসৃপ ও স্তন্যপায়ী শ্রেণীর বৈশিষ্ট্য বহন করে এমন প্রাণী কি? তো সরীসৃপ ও স্তন্যপায়ী শ্রেণীর বৈশিষ্ট্য বহন করে এমন একটি প্রাণী হচ্ছে হংসচঞ্চু। নেক্সট নাম্বার 23, মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? তো মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। নেক্সট নাম্বার 24, দুটি জীবন্ত জীবাশ্মের নাম কি? তো দুটি জীবন্ত জীবাশ্মের নাম হচ্ছে শিলাকান্ত ও প্লাটিপাস। নেক্সট নাম্বার 25, মানুষের সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য কত? তো মানুষের সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য হচ্ছে 45 সেমি পার 18 ইঞ্চি। নেক্সট নাম্বার 26, জলাশয়ের তলদেশের মাটিতে বসবাসকারী জীবকে কি বলা হয়? তো জলাশয়ের তলদেশের মাটিতে বসবাসকারী জীবকে বলা হয় বেনথস। নেক্সট নাম্বার 27, DPT বা ট্রিপল অ্যান্টিজেন কি রোগের জন্য দেওয়া হয়? তো ডিপিটি বা ট্রিপল অ্যান্টিজেন যে রোগের জন্য দেওয়া হয় তা হচ্ছে ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস এইগুলি। নেক্সট নাম্বার 28, হাইড্রার গমনাঙ্গের নাম কি? তো হাইড্রার গমনাঙ্গের নাম হচ্ছে কর্ষিকা। নেক্সট নাম্বার 29, কেঁচোর গমন পদ্ধতির নাম কি? তো কেঁচোর গমন পদ্ধতির নাম হচ্ছে ক্রিপিং, আর গমন অঙ্গ হচ্ছে সিটা। নেক্সট নাম্বার 30, একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রতি মিনিটে শ্বাসহার কত? তো একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রতি মিনিটে শ্বাসহার হচ্ছে 14 থেকে 18 বার। নেক্সট নাম্বার 31, পারদের হিমাঙ্ক ও স্ফুটনাঙ্ক কত? পারদের স্ফুটনাঙ্ক হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস এবং পারদের হিমাঙ্ক হচ্ছে 39 ডিগ্রি বা 39 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক হচ্ছে 357 degree Celsius. Next number 32, Fahrenheit স্কেলের নিম্ন ও ঊর্ধ্ব হিমাঙ্ক কত? তো সরি স্থিরাঙ্ক কত? তো ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212 degree Fahrenheit. Next number 33, Kelvin স্কেলের নিম্ন ও ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? তো কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 273 ডিগ্রি কেলভিন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 373 degree Kelvin. Next number 34, 1 calorie তাপ কত জুলের কার্যের সমান? তো 1 ক্যালোরি তাপ যত জুলের কার্যের সমান তা হচ্ছে 4.2 joule. Next number 35, ELISA কি রোগ নির্ণয়ে ব্যবহৃত হয় বা কি রোগ নির্ণয় পদ্ধতি? এলিসা হচ্ছে এইডস রোগ নির্ণয়ের পদ্ধতি।
নেক্সট নাম্বার 36, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ফুটবল ক্লাব কোনটি? তো পৃথিবীর সবচেয়ে প্রাচীন ফুটবল ক্লাব হচ্ছে ইংল্যান্ডের শেফিল্ড, যেটি স্থাপিত হয় 1855 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 37, যে বিখ্যাত টেনিস খেলা হয় ঘাসের কোর্টে তা কি? তো যে বিখ্যাত টেনিস খেলা হয় ঘাসের কোর্টে তা হচ্ছে উইম্বলডন। নেক্সট নাম্বার 38, মন্টক্স পরীক্ষার দ্বারা কোন রোগ নির্ণয় করা হয়? তো মন্টক্স পরীক্ষার দ্বারা নির্ণয় করা হয় যক্ষ্মা রোগ। নেক্সট নাম্বার 39, সবুজ পাতা পত্রিকার প্রতিষ্ঠাতা কে? তো সবুজ পাতা পত্রিকার প্রতিষ্ঠাতা হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 40, রানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী আখ্যা দেন কে? তো রানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী আখ্যা দেন Lord Lytton. Next number 41, যে বিখ্যাত সাহিত্যিকের ডাক নাম পাপা তিনি কে? তো যে সাহিত্যিকের ডাক নাম পাপা তিনি হলেন Ernest Hemingway. Next number 42, fax কথাটির পূর্ণ বা সম্পূর্ণ অর্থ কী? তো ফ্যাক্স কথাটির সম্পূর্ণ অর্থ হচ্ছে ফ্যাসিমাইল অটো জেরক্স। তো এই ছিল আমাদের 42টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WB+KP special GK part 24। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।